আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রহস্যজনক ঘটনা, সেই সঙ্গে ছড়িয়েছে ভয়। এই ভয়ের কারণ এক সুন্দর গন্ধ, যা কিনা 3 বছর আগে মৃত যুবতীর দেহ থেকে বের হচ্ছে। ভয় পেয়েছেন এলাকাবাসী। আশঙ্কা কোন বার্তা দিতে চাইছে সেই যুবতী? কেন সে অতৃপ্ত? মৃত্যুর পরে সে কি প্রিয় গ্রামে ঘুরে বেড়ায়? কেন তার দেহ অবিকৃত? নিঝুম রাতে শুনশান দুপুরে গ্রামে ভেসে আসে সুগন্ধ। সবাই জানেন সেটা কোথা থেকে আসছে। কিছু কিছু ঘটনা চমক তৈরি করে, কিছু রটনায় সেই বিষয় আরও জমে ওঠে। যেমন ইয়েমেনের ছাপার গ্রাম, এখানকার কবরস্থান থেকে প্রায় ভেসে আসছে সুগন্ধ। এ কোনো ফুলের গন্ধ নয়, এক অদ্ভুত গন্ধ। এলাকাবাসীর দাবি, 3 বছর আগের কথা, বছর কুড়ির এক যুবতীর মৃত্যুর পর তাকে কবর দেওয়া হয়েছিল। মাস তিনেক আগে প্রবল বৃষ্টির জোরে কবরস্থান ডুবে যায়, অনেক সমাধি ক্ষতিগ্রস্ত হয়। বেশ কিছু সমাধি থেকে শবদেহ বেরিয়ে আসে। পরে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে সবগুলি আবার ঠিক করেন। তখনই দেখা যায় 3 বছর আগে মৃত ওই যুবতীর দেহ একেবারেই অবিকৃত, অথচ তার সময়ে কবর দেওয়া অন্যান্য দেহ কঙ্কাল হয়ে গিয়েছে। দেহটি ফের সমাধিস্থ করার সময় তীব্র সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ে। এতেই চমকে যান সবাই, ছড়িয়ে পড়ে ভয়। তখনও কোনো রকমে যুবতীর দেহ ফের কবর দেওয়া হয়েছিল। তারপর থেকেই নিয়মিত সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ছে গ্রামে। সেই সুগন্ধের উৎস মৃত যুবতীর সমাধি, ফলে ছড়িয়েছে আতঙ্ক। এলাকাবাসীর ধারণা, অতৃপ্ত যুবতী কোনো বার্তা দিতে চাইছে। স্বাভাবিক উপায়ে পচন ধরবেই। বিষয়টি ক্রমশ গুজবের আকার নিয়ে আরও দ্রুত ছড়িয়ে পড়েছে। কোনো মৃত মানুষের দেহ স্বাভাবিক উপায়ে পচন ধরবেই। সমাধিস্থ করা 3 বছর পরও কেন সেই যুবতীর দেহ অবিকৃত, তা নিয়ে চলছে জল্পনা। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।